এটা হলো যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থী মেধা যাচাই 2025-এর OMR, অর্থাৎ যে আমরা যে পরীক্ষা দিই, পরীক্ষায় যে নাম রোল নম্বর লিখি, আর এই মেধা যাচাই পরীক্ষা বা বৃত্তি পরীক্ষায় এইরকম কাভার পেজ থাকবে। সেখানে তিনটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ। তার মধ্যে এই অংশটা শিক্ষার্থীদের পূরণ করতে হবে। বিষয় কোড প্রবেশপত্র দেখে লিখবে। মনে করি যে বাংলা পরীক্ষা, হয়তো বিষয় কোড 1, 1 লিখে তারপরে 1 বল পেন দিয়ে পূরণ করে দিতে হবে। পূরণের সময় খেয়াল রাখতে হবে যাতে বৃত্তের বাইরে না যায়। তারপরে রোল নম্বর লিখতে হবে। ধরা যাক এরকম একটা রোল নম্বর আমি নিলাম, হ্যাঁ। তারপরে পূরণ করতে হবে যে ওয়ানের নিচে কোথায় ওয়ান আছে সেই বৃত্তটা সুন্দর করে পূরণ করে দিতে হবে। 2, এই যে 2। তো এখানে সাধারণত ভুল হয় হলো এক ঘরেটা আরেক ঘরে পূরণ হয়ে যায় অনেক সময়, এটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো অনেক সহজ কাজ, ঘাবড়ানোর কিছু নেই। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই অবশ্যই পারবে এটা। যে 3, যাতে এটা বাইরে না যায়, এই যে 9, 9 সবার নিচে। এবং এখানে মজার বিষয় হলো যে একটা ঘর হালকা লাল, হালকা সাদা, যাতে এক লাইনেরটা আরেক লাইনে না যায়, এক কলামেরটা যাতে আরেক কলামে না যায়, এর জন্য এই হালকা রং করা হয়েছে। এটা হলো ইনভিজিলেটর কর্তৃক পূরণীয়, অর্থাৎ পরীক্ষার হলে যিনি গার্ড দিবেন, একটা পৃষ্ঠা নিলে হয়তো যেভাবে 1 লিখবে, আরেকটা নিলে হয়তো যোগ 1 লিখবে, কিংবা এভাবে লিখবে আর কি। তারপরে একটা পৃষ্ঠা নিলে এই যে একটা পূরণ, এটা ইনভিজিলেটর করবে, কাজে নো টেনশন। আর পরীক্ষার্থীর নাম, অতিরিক্ত খাতা, অর্থাৎ পরীক্ষার যে খাতা দিবে, এই খাতা শেষ হয়ে গেলে যে আমরা পৃষ্ঠা নেই, এটা পরীক্ষার শেষের দিকে পৃষ্ঠা নিলে এটা কাজ করবে ইনভিজিলেটর, না নিলে এই কাজটা করবে না। আর এটা হলো পরীক্ষার্থীর নাম, ধরা যাক মাহাথির রশিদ, এই বক্সের বাইরে যাওয়া যাবে না, মাহাথির রশিদ। আর এখানে ইনভিজিলেটর স্বাক্ষর করবে, যিনি পরীক্ষায় গার্ড দিবেন পরীক্ষার হলে তিনি স্বাক্ষর করবেন। মনে করি যে আমি গার্ড দিব, তাহলে আমি স্বাক্ষর করলাম। 21 তারিখে মনে হয় পরীক্ষা হবে। তাহলে শিক্ষার্থীরা শুধু এই যে বিষয় কোড, রোল নাম্বার এবং নাম, এই তিনটা একটু সতর্কতার সাথে পূরণ করলেই হয়ে যাবে। আর ভুল হলে ইনভিজিলেটরকে জানাতে হবে, কিন্তু ভুল হলে চুপ থাকা যাবে না। ইনভিজিলেটর পরে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।